আজকের অনুষ্ঠান এখানে শেষ হয়ে যাবে। বিষয়টা হচ্ছে আমরা সবাই জানি এবং জেনে খুশি, যারা জানি না জেনে খুশি হবো যে আমাদের সুনামগঞ্জের ধর্মপাশা মধ্যনগর সহ যে 12টা উপজেলা আছে, এই সুনামগঞ্জের 12টা উপজেলায় যে ধান, বুড়ো ধান উৎপন্ন হয় তা দিয়ে বাংলাদেশের 18 কোটি মানুষকে 15 দিন তিন বেলা খাওয়ানো যায়। খেতে যে ধানটা লাগে সেটা আমাদের সুনামগঞ্জ থেকে উৎপাদন হয়। আমন সহ ধরলে 18 দিন, আর শুধু বুড়ো ধরলে 15 দিন। তো এই যে আমরা 15 দিন পুরো বাংলাদেশের মানুষকে ধান খাওয়াইতে পারি, ভাত খাওয়াইতে পারি, এই জন্য পুরো বাংলাদেশ তথা বাংলাদেশের যে সরকার থাকে, সেটা যে সরকারই থাকুক না কেন, সুনামগঞ্জের হাওরের দিকে তাকিয়ে থাকে। সুনামগঞ্জের হাওরের ধান কাটা যাচ্ছে কি না। এজন্য আমরা যারা কৃষি বিভাগে আছি, যারা পানি উন্নয়ন বোর্ডে আছে, যারা প্রশাসনে আছে, আমাদের আগামী এক মাসের ছুটি বাতিল। কোনো ধরনের ছুটি আমাদের দেওয়া হবে না, গতকালকে জানিয়ে দেওয়া হয়েছে। আপনারা আপনাদের গোলায় যখন ধান ভরা শেষ করবেন তখন আমাদের ছুটি পাবো। তো এখন আমরা এই মাঠে ঘাটে ঘুরতেছি কেন, যে আপনাদেরকে জানানোর জন্য যে আপনারা 80% ধান পাকছে, আপনারা কেটে ফেলেন। আর যে বিষয়টাতে কথা না বললেই নয়, যে এই যে জাত আমাদের কিষানী ভাই বোন বললেন যে ব্রিধান 88, ব্রিধান 88 উনি করেছেন এবং ফলনটা আপনারা চোখের সামনে দেখতে পারতেছেন। এই সমস্ত জমিতে আগে অনেকে 28, 29 চাষাবাদ করতেন, মানে ব্রিধান 28, ব্রিধান 29 চাষাবাদ করতেন। তো আমাদের পরামর্শে আমাদের সাথে আমাদের এই কারিতাস বা অন্যান্য এনজিওগুলোর নিয়মিত কোলাবোরেশন হয়, আমাদের মিটিং হয়, প্রতি মাসে আমাদের মিটিং হয়। তো আমাদের সাথে আলোচনা সাপেক্ষে ওনারাই হয়তো ব্রিধান 88 বাছাই করেছেন আপনাদের জমিতে দেওয়ার জন্য। তো আমরা ফলন দেখতেই পারতেছি এবং ব্রিধান 88, ব্রিধান 92, ব্রিধান 89 এগুলো আধুনিক জাত, এই আধুনিক জাতগুলোতে রোগবালাই কম হয়। এই জন্য যারা এই বছর ব্রিধান 88 করেছেন, আগামী বছর তো করবেনই, যারা করেন নাই কোনো কারণে ব্রিধান 28 বা অন্য কোনো জাত করেছেন, আপনারাও আগামী বছর থেকে ব্রিধান 88 চাষাবাদ করবেন, কারণ এটার ফলন অন্যান্য জাতের তুলনায় ভালো এবং রোগবালাই হওয়ার সম্ভাবনা কম থাকে। তো এই বলে আজকে আমার এই প্রোগ্রাম এখানে শেষ করার ইচ্ছা পোষণ করতেছি, কারণ আপনারা অনেকক্ষণ থেকে অপেক্ষা করতেছেন এবং প্রচন্ড গরম লাগতেছে, যদিও রোদ কম, আকাশে মেঘ থাকার কারণে গরম লাগতেছে বেশি। তো আমি কারিতাসকে ধন্যবাদ জানিয়ে, আপনারা যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমার উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।